আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি। যে রচনাটি শেয়ার করছি সেটি হচ্ছে অধ্যবসায়। এক প্রিয় শিক্ষার্থী কমেন্ট করেছিল এটি শেয়ার করার জন্য। অধ্যবসায় এই রচনাটি আমি সতেরোটি পয়েন্টে তুলে ধরেছি, আর পরীক্ষায় রচনায় যত পয়েন্ট উল্লেখ করবে ততই বেশি মার্কস পাওয়া যাবে। আর আমার চ্যানেলটিতে যে সমস্ত রচনা শেয়ার করা আছে সমস্ত রচনাগুলি পনেরো, ষোলো, সতেরোটি পয়েন্টের উপর দেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। এখন তুলে ধরেছি অধ্যবসায় ভূমিকা। কীর্তিমান ব্যক্তির যেমন মৃত্যু নেই, তেমনি নিঃশেষও নেই। এ পৃথিবীতে সে নিজস্ব কীর্তির মহিমায় লাভ করে অমরত্ব। জগতের যারা কীর্তিমান হয়েছেন তারা প্রত্যেকেই ছিলেন অধ্যবসায়ী। সাফল্য লাভের জন্য বারবার চেষ্টা ও সংগ্রাম করার নামই হচ্ছে অধ্যবসায়। এবার অধ্যবসায় কি? দুই নম্বর পয়েন্ট আমি এখানে নাম্বারিং করেছি যাতে তোমাদের মনে থাকে। অধ্যবসায় হচ্ছে কতিপয় গুণের বৈশিষ্ট্য সমষ্টি। চেষ্টা, উদ্যোগ, আন্তরিকতা, পরিশ্রম, ধৈর্য ইত্যাদি গুণের সমন্বয়ে অধ্যবসায় পরিপূর্ণতা লাভ করে। কোনো কাজে ব্যর্থ হওয়ার পরও সফলতার জন্য পুনঃ পুনঃ চেষ্টা করার নামই হচ্ছে অধ্যবসায়। নাম্বার থ্রি, অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। জীবনের প্রতিটি পর্যায়ে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। মানব জীবনে যে কোনো কাজে বাধা আসতে পারে, কিন্তু সে বাধাকে ভয় করা কাপুরুষতা। যাদের মন সংশয় সংকল্প সদা টলে তারা সহজে সাফল্যকে করায়ত্ত করতে সক্ষম হয় না। রাতের আধার পেরিয়ে যেমন উজ্জ্বল সূর্য উদিত হয়, তেমনি অবিরাম চেষ্টার ফলেই মানুষের ভাগ্যাকাশে উদিত হয় সাফল্যের ধ্রুবতারা। নাম্বার চার যে পয়েন্ট সেটি হচ্ছে ব্যক্তি জীবনে অধ্যবসায়। জীবনে চলার পথে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যা সমাধানের উপায় হচ্ছে অধ্যবসায়। যে সকল ব্যক্তি কোনো কিছুর প্রচেষ্টা ছাড়াই হাল ছেড়ে দেয় সে সকল ব্যক্তিরা অধ্যবসায়ী নয়। আর যে সকল ব্যক্তি তার লক্ষ্য অর্জনে দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে যায় তারাই হচ্ছে প্রকৃত অধ্যবসায়ী। নাম্বার পাঁচ, ছাত্র জীবন ও অধ্যবসায়। Students are the future of the country and the nation. ছাত্ররা দেশ ও জাতির ভবিষ্যৎ। ছাত্র জীবনে উন্নত ভবিষ্যতের সোপান, কিন্তু ছাত্র জীবনে যে পরিশ্রম করে না সে কখনো ভবিষ্যতে উন্নতি কামনা করতে পারে না। ছাত্র জীবন বীজ বপনের মৌসুম। ছাত্র জীবন অধ্যবসায়ের জীবন। অধ্যবসায়ী ছাত্র অল্প মেধাসম্পন্ন হলেও জীবনে সে উন্নতি করতে পারে। নাম্বার ছয়, অধ্যবসায় ও প্রতিভা। প্রবাদ আছে Rome was not built in a day. সুতরাং অবিশ্রান্ত শ্রম করবার সাধনাকে প্রতিভা বলে। আবার কেউ কেউ বলেন সহিষ্ণুতাই প্রতিভা। বৈজ্ঞানিক নিউটন বলেছেন, লোকে আমাকে প্রতিভাবান বলে, কিন্তু আমি পরিশ্রম ব্যতীত কোনো কিছুই বুঝি না। মূলত প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হলো ধারালো অস্ত্রের প্রতিভা। এখানে প্রতিভা হবে, প্রতিভা হলো ধারালো অস্ত্রের মতো।
তাকে যথাযথরূপে ব্যবহার করলে ধারের বৈশিষ্ট্য ঠিক থাকে, আর ফেলে রাখলে অস্ত্র ও ধারের গুণ দুটোই নষ্ট হয়। তাই প্রতিভাকে অধ্যবসায়ের মাধ্যমে সক্রিয় রাখতে হয়। নাম্বার সাত, অধ্যবসায়ের উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে লিখে নেবে অধ্যবসায়ের উদাহরণ। নাম্বার আট, অধ্যবসায়ের জীবন আদর্শ। নাম্বার নয়, মানব সভ্যতায় অধ্যবসায়। নাম্বার টেন, জাতীয় জীবনে অধ্যবসায়। জাতীয় জীবনে অধ্যবসায় প্রয়োজনীয়তা অপরিসীম। কোনো জাতি যদি অধ্যবসায়ী হয় তবে সে জাতি অবশ্যই মর্যাদার শীর্ষে অবস্থান করবে। যেমন জাপান একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়েও পৃথিবীর একটি উন্নত দেশ হিসেবে পরিচিত, যা সম্ভব হয়েছে অধ্যবসায়ের দ্বারা। নাম্বার ইলেভেন, বিজ্ঞানে অধ্যবসায়। নাম্বার টুয়েলভ, অধ্যবসায়ের মূল্য। নাম্বার তেরো, অধ্যবসায়ী ব্যক্তির সম্মান। অধ্যবসায়ী ব্যক্তি সমগ্র জাতির সম্পদ। অধ্যবসায়ী ব্যক্তি জাতি ব্যক্তিকে জাতি শ্রদ্ধাভরে স্মরণ রাখে যুগের পর যুগ, জানায় বিনম্র সম্মান। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম অধ্যবসায়ের মাধ্যমে সমগ্র জাতির কাছে স্মরণীয়। অধ্যবসায়ের চর্চা। নাম্বার পনেরো, অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। নাম্বার ষোলো, অধ্যবসায়হীন মানুষের পরিণাম। যারা অধ্যবসায় যাদের ভিতর নেই তাদের পরিণাম কেমন? তারপর সতেরো, উপসংহার। প্রিয় শিক্ষার্থীরা, প্রতিটা রচনাই পনেরো থেকে ষোলো সতেরোটি পয়েন্টের উপর ভিত্তি করে চ্যানেলটি তৈরি করা। সুতরাং toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।